আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে ভালো আছো, আমরা সবাই ভালো আছি। এখানে করলা ভাজি নিয়েছি, তো করলা ভাজি করে নিব। করলা নিয়েছি, আর এখানে যে করলার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি, তো একটু ভাজা করে নিব। আর এখানে দেখো নিয়েছি হাঁসের মাংস। তো আজকে হাঁসের মাংস ভুনা করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই তো এখানে এই যে দেখো আদা রসুন বাটা দিয়ে দিলাম করলা ভাজির জন্য, আর মশলাগুলো অল্প অল্প করে দিয়ে নিলাম, লবণ স্বাদ মতো দিয়ে নিলাম। আর এখন করলা ভাজিগুলো দিয়ে দিব। তো করলা ভাজিগুলো দিয়ে দিলাম। আর এখানেই তো করলা ভাজি কিন্তু হয়ে এসেছে আমার, নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখানে হাঁসের মাংস জন্য বসিয়ে দিলাম, তেজপাতা দিয়ে নিলাম, গরম মশলা, এলাচ আর আস্ত জিরা দিয়ে দিলাম। আর এখন তেল দিয়ে দিচ্ছি। তো বেশি একটা মশলা দিলাম না, তো শর্টকাট উপকরণ দিয়ে রান্না করে ফেললাম এই হাঁসের মাংসটা। কিন্তু ভীষণ ভালো লেগেছে হাঁসের মাংস রান্নাটা। আর এই তো এখানে করলা ভাজিটা কিন্তু হয়ে এসেছে আমার। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো করলা ভাজিটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। আর এখানে এই তো হাঁসের মাংসটা জন্য পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভাই বোনের একটা কথা বলতে চাই, দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে টক দই দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, আর মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
তো কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম এখন। এখন মাংসটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব, কষিয়ে নিব। এটা দেখো, কষিয়ে নিচ্ছি। এটা আমার রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। আমি কষিয়ে পানি দিয়ে দিয়েছিলাম তো অফ ক্যামেরায়। আর এখন নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তো ভিডিওটা কীরকম হয়েছে, আমার রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।